লাউয়ের খোসা ভর্তায় যেমন উপকার তেমন স্বাদ। মুখে দেওয়ার সাথে সাথে বোন রেসিপি চাইলো, আমি তো খুশিতে আত্মহারা হয়ে গেলাম। খেতে সত্যি অনেক মজা। লাউয়ের খোসা ভালোভাবে একটু বাঁধিয়ে আমি ছুলে নিয়েছি আর পানিতে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকার এটা আমি সিদ্ধ করতে দিব। এখানে হচ্ছে আমি চার পাঁচটা কাঁচামরিচ, পাঁচ ছয় কোয়া রসুন আর স্বাদ মতো লবণ অ্যাড করলাম, আর অল্প একটু পানি অ্যাড করে নিলাম। তিন চারটা সিটি দেওয়ার পরে নামিয়ে নিবার। অল্প একটু সরিষার তেলের ভিতরে একটা পেঁয়াজ কুচি, দুইটা শুকনা মরিচ আর সিদ্ধ লাউয়ের খোসাটা আমি তিন থেকে চার মিনিট একটু ফ্রাই করে নিব। নেওয়ার পরে এটা হচ্ছে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। এটা কিন্তু তৈরি করতে মাত্র দশ মিনিট লাগার, খেতে অসম্ভব মজা লাগে। তো এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা দেওয়ার ফলে টেস্টটা বেড়ে যাবে। ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে সেই স্পেশাল জিনিস, এক চামচ সরিষা বাটা, এটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে।
সব শেষে সরিষার তেল অ্যাড করলাম। ভুল করে কখনোই লাউয়ের খোসা আর ফেলবেন না। লাউয়ের খোসায় সব থেকে বেশি ভিটামিন থাকে। আমরা ভুল করে ফেলে দিই, আর ভুল করব না। আর এটা গরম ভাতের সাথে খাবেন, অনেক মজা লাগে। বোন যখন প্রশংসা করেছে, আপনারাও করবেন।